মানুষ আমরা কতদিন বাঁচি একটু ছোট্ট করে হিসাব মিলিয়ে নিই। যখন আপনি পৃথিবীতে আসলেন, জন্মগ্রহণ করলেন, তখন থেকে শুরু করে 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি কিছুই বোঝেন না, কিছুই চেনেন না, কিছুই দেখেননি, সব কিছু আপনার কাছে নতুন, আমার কাছে নতুন। এরপর মনে করেন আপনার আত্মীয় স্বজনকে আপনি চিনলেন, পাড়া প্রতিবেশীকে আপনি চিনলেন। এরপর আপনাকে কি করা হবে? স্কুলে ভর্তি করে দেওয়া হবে। এখন এইখানে লেখাপড়া করতে করতে ওই 5 থেকে 7 বছর থেকে শুরু করে লেখাপড়া আপনার প্রায় 30 বছর লেগে যাবে লেখাপড়া শেষ করতে করতে। এখন এরপরে আপনি চাকরির ধান্দায় ঘুরবেন কত বছর? মিনিমাম 4 থেকে 5 বছর ঘুরবেন। যার কপাল ভালো তার অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। ম্যাক্সিমাম মানুষের লেখাপড়া শেষ করে আরও 4-5 বছর ট্রাই করা লাগে চাকরির জন্য, তারপরে চাকরি হয়। এই সাবজেক্ট বাদ দেই, কারণ হলো ধরে নিলাম আমরা 5 বছর সময় লেগে যায় অথবা 3 বছর সময় লেগে যায়, তাহলে পড়াশোনা শেষ করতে 30 এবং চাকরি পেতে আরও 3, 33। এখন আপনি একটা চাকরি পেয়ে গেলেন। চাকরি পাওয়ার পরে এবার একবার ভাবুন, আপনার পিতামাতার আন্ডারে আপনাকে 33 বছর কাটিয়ে দিতে হলো। এরপর কি করলেন আপনি? একটা চাকরি পেলেন, 2-1 বছর পর হয়তো আপনি বিবাহ করলেন, সংসার করলেন। এরপর যখন চাকরির বয়স 15 থেকে 20 বছর যখন হয়ে যাবে তখন আপনার বয়স হয়ে যাবে 53। আর 53 বছর যখন হয়ে যাবে তখন আপনার চুল দাড়ি মোছ সব পেকে যাবে। এখন যখন চুল দাড়ি মোছ সবই পেকে গেল তখন আপনাকে আর কেউ মূল্যায়ন করবে না, আপনার মাথার ভিতরে বুদ্ধি আর তেমন কাজ করবে না। 33 বছর বয়সে যেভাবে আপনি কাজ করেছেন, 55 বছর অথবা 53 বছর বয়সে আপনি সেভাবে কাজ করতে পারবেন না, এটাই স্বাভাবিক, আপনি বৃদ্ধ হয়ে যাবেন। তাহলে আপনার নিজের আয়ত্তে কয় বছর কাটালেন? 15 থেকে 20 বছর আপনি নিজের আয়ত্তে কাটাতে পারলেন। এই দিক দিয়ে জন্ম থেকে শুরু করে 33 বছর পর্যন্ত আপনার পিতামাতার আয়ত্তে কাটালেন। এরপর যখন 53 থেকে 55 বছর বয়স হয়ে যাবে তখন আপনি বৃদ্ধের কাতারে চলে যাবেন। তখন আর আপনাকে কেউ মূল্যায়ন করবে না, তখন আর আপনার কথার কোনো যশ থাকবে না, কাজেরও কোনো হিম্মত থাকবে না। তখন আপনি চাকরি যদি পান সেক্ষেত্রে চাকরি রিটায়ার করার পর এখন আপনি শুধু বাড়িতে বসে বসে হা করে চা থেকে দেখবেন কে কি করে, কে কোথায় যায়, এগুলো ছাড়া তো আর আপনার কোনো কাজ থাকবে না। এখন 55 থেকে 60, 65, 70 এর ভিতরেই আপনি কিন্তু মৃত্যুবরণ করবেন। তাহলে এদিক 55 বছর থেকে শুরু করে 70 ধরেন, তাহলে 15 বছর আপনি এদিক সেদিকেই কাটিয়ে দিবেন। ওইদিকে 33 বছর পিতামাতার আন্ডারে আপনি কাটিয়ে দিলেন। তাহলে আপনার আমার জীবনটা শুধু অন্যের উপর দিয়েই বেশি সময় কেটে গেল। অল্প সময়ের জন্য আমরা নিজের আয়ত্তে নিজের জীবন পরিচালনা করেছি। এখন এই 15 থেকে 20 বছর জীবন পরিচালনা করার জন্য আমাদের কতই না হুঙ্কার গর্জন, কতই না ঝগড়া বিবাদ, কতই না আশা আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা যেন আমাদের শেষই হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের আশা আকাঙ্ক্ষা সেদিনই শেষ হবে যেদিন তার মুখে মাটি চাপা পড়বে। সুতরাং এই দুনিয়ার 15 থেকে 20 বছর জীবনের লোভ লালসা কম করে আখিরাতের জীবন, যেখানে অনন্তকাল, যেখানে শেষ হবার নয়, যেখানে শুরু আছে শেষ নাই, যেখানে শান্তি আর শান্তি, যেখানে অশান্তির কোনো লেশ মাত্র নেই, সুতরাং সেই দুনিয়ার চিন্তা করুন। সে দুনিয়ার জন্য আমরা সবাই উঠে পড়ে লাগি। এই দুনিয়াতে 15 থেকে 20 বছর বয়সে আমরা যা ইনকাম করব, যা উপার্জন করব, সেটা যেন হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটা যেন হয় আখিরাত লাভের জন্য, সেটা যেন হয় আমাদের মুক্তির জন্য, সেটা যেন হয় আমাদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য। সুতরাং মানুষের সাথে ঝগড়া বিবাদ, হানাহানি, মারামারি, খুনাখুনি এগুলো মাত্র 20 বছরের জন্য না করে একটু স্টপ থাকুন আর সুন্দর মতো এই পৃথিবী থেকে চলে যান। চলে যাওয়ার পরেই আল্লাহকে যদি রাজি খুশি করে চলে যেতে পারেন, তাহলেই আখিরাতে আমরা সফলতা অর্জন করব। আর এই দুনিয়ার জীবনে যতটুকু অর্থ সম্পদ রয়েছে তা বেশি বেশি দান সদকা করার চেষ্টা করুন, কারণ দান সদকা আল্লাহর রাগকে কমিয়ে দেয়। কারণ আপনি আমি মানুষ, ভুল করতেই পারি, যে কোনো সময় আপনার আমার ভুল হয়ে যাবে। তাই ভুল যদি হয়ে যায় তখন তো আল্লাহ তাআলা আমাদের উপর রেগে যাবেন। তখন কি করবেন? দান সদকা করবেন, কারণ দান সদকা আল্লাহর রাগকে কমিয়ে দেয়। এটাই আমরা হাদিস শরীফ থেকে পেয়েছি। সুতরাং আসুন, দুনিয়ার জীবন নয়, আখিরাতের জীবনের জন্যই আমরা জীবন পরিচালনা করি, আমাদের জীবন সুন্দরভাবে সাজিয়ে নিই।